যারা মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন তাদের জন্য গুড নিউজ, টেকনিক্যাল ট্রেডে হায়ার করবে। কিপ নোট, এগুলোতে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আমি বলতেছি ওয়ার্ক পারমিট ভিসা, আমরা কিন্তু কোনো ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি না। ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। টেকনিক্যাল ট্রেডের হচ্ছে কয়েকটা ক্যাটাগরিতে লোক নেবে মালদ্বীপ। অনেকে বলতে পারেন ভাই মালদ্বীপের ভিসা নাকি বন্ধ। আপনাদের সুবিধার্থে আমি একটা দেখাচ্ছি ভাই, ভিসা ওপেন আছে। I hope এখন দেখতে পাচ্ছেন, খুব ক্লোজ না দেখায় কমেন্টে ভায়োলেন্ট হবে। ঠিক আছে, ডান, ভিসা দেখানো হয়ে গেছে। ওয়ার্ক পারমিট ভিসা মালদ্বীপসের চালু আছে, কোঠা খুবই কম। ধরেন যাদের কাছে কোঠা আছে শুধুমাত্র তারাই ভিসা করতে পারতেছে, যাদের কাছে কোঠা নাই তারা ভিসা করতে পারবে না। আর মালদ্বীপস কিন্তু একটা কোম্পানিতে অনেক বেশি লোক নেয় না, 10 জন, 15 জন, 20 জন, কিছু কিছু ক্ষেত্রে 5 জনও নেয়। ঠিক আছে, কোম্পানির সাইজও ছোটো হয়, মালদ্বীপ দেশও ছোটো, এখানে অনেক বড় বা শত শত ওয়ার্কার সৌদির মতো নেওয়ার মতো কোনো সুযোগ নাই। মালয়েশিয়া যেমন কলিং হয় 300, 400, 500 কলিং হয়, সৌদির ক্ষেত্রে 15 জন, 20 জন, 100 জন, 200 জন, 500 জন, নেজমা পার্টনার্স 1000ও নিতে পারে। They have that much capacity বা ওই দেশের আয়তন এরকম। মালদ্বীপসের ক্ষেত্রে এরকম কোনো সুযোগ নাই। যারা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ একটু ফলো দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ এখনো ফলো দেন নাই একটু ফলো করে রাখেন। tGal, যেই নাম আপনি আমাকে ইউটিউব চ্যানেলে দেখতেছেন সেম নামই আছে। আমরা কিন্তু একজন ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন। পদের নাম হচ্ছে শাটারিং কার্পেন্টার নাম্বার 1। শাটারিং কার্পেন্টারের লোক নিবে হচ্ছে 4 জন, কোয়ান্টিটি উল্লেখ করে দিচ্ছে। বেতন 350 US dollar, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। এরপরে নিবে হচ্ছে টাইলস মেশন। টাইলস মেশনের জন্য লোক নিবে হচ্ছে 3 জন, স্যালারি 350 থেকে 400 US dollar অবধি হইতে পারে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম পাবেন। এরপরে ব্লক মেশন বা প্লাস্টার মেশন বলতে পারেন, লোক নিবে 3 জন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বেতন 350 US dollar. Shuttering carpenter, block mason বা প্লাস্টার মেশিনের জন্য স্যালারি 350 US dollar, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। টাইলস মেশিনের জন্য স্যালারি হচ্ছে 350 থেকে 400 US dollar, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। ইলেকট্রিশিয়ানের লোক নেবে মাত্র 2 জন, বেতন 350 US dollar, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এই সার্কুলার হয়তো আগামীকালকে শেষ হয়ে যাবে, কারণ দেখেন লোক খুব কম করে নেবে, 3 জন, 5 জন, 2 জন করে। হ্যাঁ, কিপ নোট, এগুলার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বাসস্থান কোম্পানি দিবে, যেহেতু থাকা খাওয়া টোটালি ফ্রি। ট্রান্সপোর্ট কোম্পানি মনে করে মালদ্বীপের ট্রান্সপোর্ট বলতে সি বোর্ড বেসিক্যালি, শুধু মালেতে কিছু গাড়ি চলে, because ছোট্ট একটা শহর। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, আপনি লম্বা সময় থাকতে পারবেন, কোম্পানি আপনাকে পাঠাবে না। যাওয়ার পরে আইডির যে খরচ, মানে আইডি করার যে কস্ট, এটা কোম্পানি বহন করবে, আপনার বহন করতে হবে না। আপনি কাজ করবেন, বেতন নেবেন ভাই। স্যালারি অবশ্যই টাইম মতো পেয়ে যাবেন। মালদ্বীপসে গিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই যদি আপনি লিগ্যাল কোম্পানিতে যান। এবং আলহামদুলিল্লাহ আমরা লোক পাঠিয়েছি, ভিসাও পেয়েছি, মালদ্বীপসের লোকজন গিয়ে ভালো আছে। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আমার জন্য দোয়া রাখবেন। আপনারা ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।